অনেক দিন হলো বাবা, টুনটুনি না খুব কথা চোট হয়েছে। দাঁড়া, একটা কিছু করতে হবে, ওর ব্যবস্থা করতে হবে, দাঁড়া। কি গো মা, কি করছেন? বসে আছেন? বস বস বস, অনেকদিন তো আমার সঙ্গে বসে বসে গল্প সল্প করিস না।
ऐसा मत करो मेरी जान।
বস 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 বাবু বস। না না না, বসবো না গো, বসবো না, বাড়িতে কাজ ফাজ আছে তো, আরো কাজগুলো করি না, বসবো না।
Are you sure?
ওই আমাদের পাশে হিংসুর দোকানে যে মেয়েটি কাজ করে না, কি যেন নাম রে, তেলানি নাকি বলে সবাই।
क्या कर रहे हो यार तुम?
হ্যাঁ, ও তেলানি প্রচুর গুণ, কত কিছু পারে, হাতে আঁকতে ফাঁকতে কি কি ইয়ে করে দেয়, সবাইকে মেহেন্দি ফেহেন্দি লাগাই দেয়, অনেক গুণ।
मजाक है क्या?
হ্যাঁ, ওরকম দেখতে হলে কি হবে বাবু, খুব গুণ আছে। যেখানে বিয়া হবে না ওর সেখানে খুব ভাগ্য ভালো। কেন আপনি শুনেননি তেলানির ব্যাপারে? এত কিছু জানেন, এটা জানেন না তেলানির সঙ্গে হিংসুদার কিছু? হ্যাঁ, ও আমি তো জানি না। এখন তো হিংসুদারও অবস্থা কাঞ্চনদার মতন। কাঞ্চন, কাঞ্চন বলতে সিনেমা ফিনেমা পুরো কাঞ্চনের সঙ্গে বলছিস না? সবাই বলা বলি করছে তো, তাই শুনতে পাচ্ছি। তবে হবে হয়তো, তোরা যখন বলছিস সবাই বলা বলি করছে, তখন হবে হয়তো, হতেও পারে বাবু। এখনকার যুগে মেয়েদের তো মন বোঝা যায় না। এই যে চাটা করতে গেলাম, চাটা নেন নেন।
ठीक है।
হ্যাঁ, আ দে দে দে, ভালো করলি চা আনলি বাবা। আমি কি হলো পালায় গেলি তুই? ও আরে একটি কথা, আমাদের ইয়ে শুনলি, ওই আমাদের ইয়ের মুখে শুনলি গগলির কথা? গগলির মেয়েটা, মেয়েটা ছোট এখন, কত রাঁধতে বাঁধতে জানি জানিস, কত ভালো ভালো রান্না করে।
रुको जरा, सबर करो।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গগলি যে কাজ বাজ করে, ওর মেয়েটো কত রাঁধতে বাড়তে পারে, কত সুন্দর সুন্দর রান্না করতে জানে, এত ছোটো মেয়েটো। দেখ এখনকার যুগে মেয়েগুলা দেখ যে এত বড় বড়, কত ধামড়া ধামড়া মেয়ে, তবুও কোনো কাজ বাজ শিখে নাই, রান্না বান্না শিখে নাই, তত এত কিছু শিখে আসে না বিয়ে যখন হয়। আর আমাদের গগলির মেয়েটা এত ছোট, তাতে বলছে কত রাঁধতে বাড়তে কত কিছু পারে।
ठीक है।
বাবা, যেখানে ওর বিয়ে হবে না, সেই সংসারটাও ধরে নেবে।
Are you sure?
হ্যাঁ, খুবই ভাগ্য হবে, ভালো ঘরে বিয়ে হবে, খুব ভাগ্যবান শ্বশুর ঘর হবে। আমার কোথা হলো ভাগ্য, আমার কপালটাই খারাপ। হ্যাঁ, আমার কপালটাই খারাপ। হ্যাঁ শুনছিলাম তো, হুগলিদের মেয়ে অনেক কাজ জানে, ওরা তো তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
रुको जरा,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, অনেক। ওদের তো বড়গুলোও খুব কম বয়সে থাকে, সেই জন্য তাড়াতাড়ি ভালো ওদের মধ্যে খাপও খায়, ভাগ্য তো ভালো হবেই মেয়েটার।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যাঁ, আর অনেক ঘরে তো ওই বরগুলো থাকবে আধবুড়ো, আবার মেয়েগুলো তো থাকবে কচি কুচি। যে যত মনে মনে করে আমি যুগের সাথে চলছি, তত তো যুগের সাথে চলে না।
তো নামও পাড়ায় যে ওই যে ভেন্ডির ঘরে যে ভোট হয়েছে, সবাই বলছে কি সুন্দরী দেখতে হয়েছে, পাড়ার সেরা বউ, পাড়ার মধ্যে নাকি সবকার থেকে সুন্দর বউ।
A few moments later.
হ্যাঁ আবারে কি সুন্দর হয়েছে, একজন আমাকে ফোনে দেখালে কি সুন্দর হয়েছে বাবু, কি ভাগ্য ভালো, এত সুন্দরী বউ পেয়েছে ছিলাটো।
Are you sure?
আর ও শাশুড়িরও বলতে হবে ভাগ্য করে এসছে, কত সুন্দরী বউ।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যাঁ ওই ভেন্ডি কাকিমার বাড়িতে যেটা হয়েছে বউ, হ্যাঁ শুনলাম তো, খুব রূপবতী, তেমন মানতেও হবে, খুবই ভাগ্যবান ওরকম শাশুড়ি পেয়েছে।
有人，
হাতে সামনে সামনে হরলিক্স তার এনে দেয়, হ্যাঁ সকালবেলায় হরলিক্স হাতের সামনে এনে দেয়, খাবার দিয়ে দেয়, একদম বেডটি সামনে এনে দেয়, একদম পুতুলের মতো করে রেখেছে, রাজকন্যার মতো। ওরকম শাশুড়ি পায় সবাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মেয়েটা তো এখানেই ছিল, এই তো ওই যে কোন পাড়ায় শুনছি যে এদিকে আশপাশেরই মেয়ে। হ্যাঁ সবাই নাকি জানে মেয়েটা, মেয়েটা চর্চায় আছে, মেয়েটা নাকি রূপের জন্য চর্চায় থাকে। আপনারা কেন আপনারা দেখতে পারলেন না?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আপনার এত ভালো লেগেছিল মেয়েটাকে। ও তাই নাকি? ওর মতন শাশুড়ি হবে? ও কত ভালো শাশুড়ি পেয়েছে, ওর ভাগ্য সত্যিই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ জানিস আমার না পেটটা কেমন কনকন করছে, হাগা পেয়েছে, হাগা। কোথায় যাচ্ছেন আপনি? হাগু পেয়েছে, হাগু পেয়েছে, এখানে পেটটা ধরে ভেবে বসে থাকুন, গেলে হবে না, না যেতে পারবে না। আমার কথাটা শুনুন, আগে শুনতে হবে, না গেলে হবে না।
有人。
আরও কথা আছে আপনার সঙ্গে, অনেক তো আমাকে শুনলাম নি সকাল ধরে, এর মেয়ে, ওর মেয়ে, ওর মেয়ে, ওর মেয়ে, হাজারটা মেয়ের গল্প শুনিয়ে দিলেন, এবার আমার গল্প শুনুন। না গেলে হবে না, না এনেই দাঁড়াতে হবে, না না শুনবো শুনবো শুনবো, ও শুনবো শুনবো শুনবো, চিন্তা নেই, আমি শুনবো শুনবো শুনবো, না না শুনছি তো শুনছি তো, শুনছি শুনছি শুনছি, আমি সব শুনছি শুনছি শুনছি, দাঁড়া আমার হাগা পেয়েছে, আমি হেগে আছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
দাঁড়া দাঁড়া, টুনটুনি অমনি করিস না, শুনছি শুনছি, না বাবু আমি আর হাগা পেয়েছি রে, এ টুনটুনি ছাড় রে, এ টুনটুনি টুনটুনি আমাকে যেতে দে রে, এ টুনটুনি যেতে দে রে, এ টুনটুনি যেতে দে, আমার হাগা পেয়েছে রে, এ টুনটুনি যেতে দে রে, এ টুনটুনি যেতে দে রে, আমার হাগা পেয়েছে রে, আমি যাই হ্যাঁ, এ পরে এসে শুনবো, হ্যাঁ আমার হাগা
Run.
ठीक है।
পেয়েছে, আমি হাগিয়ে গিয়ে আসি। মামারি বাবারে, টুনটুনিকে জব্দ করা যাবে না, টুনটুনি সব পাড়ার খবর রাখে, সবারই কত কিছু খবর রাখে গুনাগুনি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
মাগো টুনটুনিকে জব্দ করা যাবে না, না বাবা টুনটুনিকে জব্দ গিয়ে করতে গিয়ে আমারই নিজেই জব্দ হয়ে যাব, না বাবা। কেমন পেলাম শাশুড়ি মাকে, মজা লাগলো তো?